ঝাড়খণ্ড জেলার গোপীবল্লভপুরে সুবর্ণরেখা তীরবর্তী গ্রামগুলিতে আজও রাসযাত্রার আগে সূর্যদেবকে উৎসর্গ করে সোলার নৌকা ভাসানোর প্রাচীন রীতি পালিত হচ্ছে। সোলার তৈরি রঙিন পতাকা সজ্জিত নৌকা ভাসানোর আগে স্থানীয় মানুষজন বেশ কিছু গাছ যেমন হলুদ, তুলসী, কচু, আখ প্রভৃতি গাছকে পুজো করেন। এরপরে রঙিন সোলার তৈরি নৌকা ভাসায় সূর্যদেবকে উৎসর্গ করে। স্থানীয় এক বাসিন্দা জানান, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা সীমান্তবর্তী অঞ্চলে পূর্বপুরুষদের সময় থেকে এই প্রাচীন রীতি চলে আসছে, যা আজও পালিত করে এখানকার মানুষজন। এই নৌকা ভাসানোর রীতি সম্পূর্ণ করার পর রাধাকৃষ্ণের মন্দিরে পুজো হয়।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
আজ রাস পূর্ণিমা, সেই উৎসবকে আমরা মাথায় রেখে সারা রাজ্যব্যাপী এবং যে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড সীমানা এলাকা গোপীবল্লভপুর থেকে সুবর্ণরেখা নদী থেকে আমরা আজকের এই পঞ্চক পূর্ণিমা উপলক্ষে সূর্যদেবকে স্মরণ করে আজকে নৌকো ভাসালাম। বহু মানুষের সমাগম হয়েছে চারিদিকে, আমাদের এখানেও হয়েছে, যাতে সবার মঙ্গল কামনা হয় তার জন্য আজকের এই দিনটি পালন করলাম আমরা। সনাতন দাস, গ্রামবাসী।